ও সোনা বন্ধুরে তোমার লাগি দেওয়ানা, দেরি করে না শীত করে চাঁদনি আমার নাই ঘরে।
আসসালামু আলাইকুম। কথায় বলে না যে অনেক সময় কোনো কিছু না থাকা ভালো, তেমনই আজকে কারেন্ট চলে গেছে। তো আকাশটা পুরাই সুন্দর লাগতেছে। আর এদিকে হচ্ছে আমাদের ঘরোয়া গায়ক মানে গান গাইতেছে।
করে রাখছি ফুলের বিছানা, করে রাখছি ফুলের বিছানা, ও সোনা বন্ধুরি তোমার লাগি দেওয়ানা, ও সোনা বন্ধুরি তোমার লাগি দেওয়ানা।
তারপরে আজকে নাকি হচ্ছে রংধনু উঠছিল সন্ধ্যায়, তো আমি পুরাই মিস করে ফেলছি। এখনও আকাশটা রঙিন হয়ে আছে।
আই বুড়া বুড়ি বন্ধু আমি সহিতে না পারি বন্ধুরি, যত জ্বালা দিলি তুই আমারে, যত জ্বালা দিলি আমারে, বেতাই বেতাই অঙ্গ জলেরি।
গানটা কেমন লাগলো জানাবেন। আর হচ্ছে এইগুলা আকাশের তারা, তার মানে হচ্ছে কি জানেন, এটা হচ্ছে জোনাকি, জোনাকি পোকা। অনেক সুন্দর লাগতেছে।
হয়েছে।
যারা যারা গ্রামে থাকে তারাই জানে যে জোনাকি পোকা মানে কত যে সুন্দর লাগে দেখতে।